আজকের ব্লগটা শুরু হবে অনেক রকম টেনশন দিয়ে আমার, তো চলো তোমরাও আমার সাথে থাকো এবং দেখতে থাকো আমার এই ব্লগটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি। আর এখন হইতেছে গিয়া সকাল সাড়ে নটা বাজে। আমি ছেলে নিয়ে গেছিলাম স্কুলে, তো ওর স্কুলে দিয়ে এসেছি, ওর বাবার সাথে আমি বাড়িতে আসছি। আর আওয়ার পর আমাদের প্ল্যান হলো, যেহেতু ওর বাবার আজকে ছুটি, মানে ডিউটি অফ, তো আজকে একটু দম বিরিয়ানি করুম। তো অনেক দিন হয়েছে আমি দম বিরিয়ানি, প্রায় দুই বছর আগে আমি বানাইছিলাম। তো নর্মালি তো চিকেন আমরা এমনি খাই ভাতের সাথে, তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে বাসমতি চাল দিয়া নর্মালভাবে একটু বিরিয়ানি বানাইলাই, মানে দম বিরিয়ানি করি। তো যে ভাবনা সেই কাজ, ওর বাবা গেছে মাংসটা আনতে, তো আমি মাংসটা আনার পর তোমাদের সাথে শেয়ার করুম, দেখামু এবং ধোয়াধাই করুম। আর রৌদ্র উঠছে, খুব খুশি, রৌদ্রটা প্রত্যেকদিন উঠতেছে, এখন উঠবই রৌদ্র, আর কুয়াশা থাকতো না সকালে, কিন্তু ঠান্ডা একটা বাতাস আছে। সো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমার কাজগুলো তোমরা দেখতে থাকো, আমি শেয়ার করবো তোমাদের সাথে। চলো।
ভিডিওর প্রথমে গেলে কেন টেনশন বললাম, কারণ আমি চিন্তা করতেছিলাম যে কি রান্না করুম কি রান্না করুম। তারপর আমার হাজব্যান্ড বললো যে কিসের টেনশন, তুমি বিরিয়ানি আর চিকেন রান্না করো, একদম সিম্পলভাবে রান্না করো যাতে আমরা সময়ও কম লাগে আর খাইতেও টেস্টি হয়। বাস যে কথা সেই কাজ। এই যে চিকেনটা এত সুন্দর করে রান্না করছি, দেখেই লোভ লাগতেছে। আর আলু দিয়ে চিকেনটা রান্না করছি আর খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর আমরা সবাই মিলে এখন এনজয় করে খামু। আর হ্যাঁ, সাথে কিন্তু বাসমতি চাল রান্না করছি, মানে ফ্রাইড রাইস টাইপ করে রান্না করছি। খুব একটা রিচ করছি না খাবারটারে, কারণ আমি চাইছিলামই যে একটু সিম্পলের মধ্যে খাওয়া দাওয়ার, তার জন্য বেশি একটা মশলা ইউজ করছি না, ঘিও সেই রকম ইউজ করছি না। এখানে গাজর, বিনস আর মটরশুঁটি দিয়ে সিদ্ধ বয়াইছি। আর এখন চালটা গরম হলে, মানে জলটা গরম হলে চালটা দিয়া দিমু। দেখো গাইস, সবসময় একরকম একঘেয়েমি খাওয়া দাওয়া ভালো লাগে না, তো এই জন্য ভাবলাম যেহেতু ছুটির দিন আছে একটু চেঞ্জ করে রান্নাবান্না করি। তো এই এই কারণে আর কি এই প্ল্যানটা করা। এই জন্য আমি একটু টেনশনে আসলাম যে কি রান্না করুম কি না। অ্যাকচুয়ালি আমি দম বিরিয়ানি করছি না, মানে ফ্রাইড রাইসের সাথেই মানে মাংস মিক্সড করে রান্নাটা করছি। তো চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আলু চিকেন সব একসাথে মিক্সড করে লাস্টে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে দিছি। আর দেখতে খুবই সুস্বাদু হয়েছে আর খাইতেও কিন্তু খুবই স্বাদ হয়েছে। একটু একটু ঝোল দিতেছি, আর সবটা মাংস অ্যাড করছি না, আলাদা করে একটু কড়াইতে মাংস রেখা দিছি। এই যে আমি খুব সুন্দর করে মিক্স করতেছি আর অনেক অনেক ওয়েট করতেছি কোন সময় খাওয়ার টাইম আসবো আর আমরা খাওয়া দাওয়া করুম, খাওয়া এনজয় করুম, তোমার সাথেও শেয়ার করুম। আর এই যে আমার মেয়ে মানে সব কিছু মিক্সড করা কমপ্লিট। আর এই যে বাইরে আমাদের অ্যাকচুয়ালি ইটগুলা সরানো হইতেছে, এখানে দাদারা কাজ করতেছে। এই যে চলো আমি এখন বিরিয়ানিগুলা ঢাকা ঢোকা দিয়া এই যে ঘি দিতেছি, ঘি দিয়া মানে অল্প পরিমাণে ঘি দিছি, বেশি একটা পরিমাণে ঘি দিছি না। সেরকম রিচভাবে না খাওয়াটাই ভালো, একটু কম মানে কম মশলা জাতীয় খাবার সত্যি একদমই শরীরের লেগে ভালো আর খাইতেও টেস্টি বেশি।
তো গাইস আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে বসলাম, মানে রোদ্রে। আর আমার হাজব্যান্ড খাবারটা অনেক পছন্দ করছে, আমারও খুব ভালো লাগছে। আর একটু দাঁড়াও, আর রোদ্রে বয়া কথা কইতাছি, ভাল লাগতেছে। বাড়ির মধ্যে এভাবে সিম্পল ভাবে বানায় দেখো কতটা ভাল লাগে। সারাক্ষণ পেছন দিয়ে গাড়ি যায় তো, আর আওয়াজ মানে ডিস্টার্ব হয় তোমরা। যে দেখলাম তো এইভাবে সিম্পল ভাবে ঘরে বানায় দেখো, ছোলা না দিয়া দেখা খুব ভাল লাগবো। সো সিম্পল, মানে কোনো গরম মশলার কোনো এক্সট্রা কোনো স্মেল দিছি দিছি না, যাতে এই স্মেলটা লাগলে খাওয়াটাই চলে না। দোকানে দেখবো অনেক সময় গরম মশলা কামড় পড়লে খাওয়াটাই শেষ। তো সে চিন্তা করে আমি সিম্পলভাবে বানাইলাম। তো এই আর কি। আর তোমরা বাড়িতে ট্রাই করো। আর এখন রৌদ্র পোহাইতাছি, খুব ভালো লাগতেছে। আর আমার ছেলে এখানে খাইতেছে চিপস আর সস লাগাইয়া লাগাইয়া, ওই যে এই যে এগুলো ওর খুব পছন্দ। ও ভাত খাক আর না খাক, চিপসটা ঠিকই খায়। তো খুব রৌদ্র, আর শ্যাম্পু করছি তো, তো রৌদ্রতে বয়া একটু চুলগুলা শুকাইতাছি। একদমই কমতেছে না, ঝরঝর অঝরে অঝরে পড়তাছে, জানি না কবে কমবো। তোমরা আশীর্বাদ করে যাতে আমার চুল পড়াটা কমে। আর গাইস একটু চিকেন আসলো, এক্সট্রা চিকেন, মানে এক্সট্রা যে মাংসের যে পিসগুলা থাকে, মানে উইদাউট বোন, মানে এই এইগুলা আমি আলাদা করে রাখছি। রাত্রেবেলা আমার হাজবেন্ড কইতে বেলা ওইগুলারে কি জানি বানাইবো বললো, তো সেটা শেয়ার করবো অবশ্যই তোমরা সাথে। আর গাইস এরকম একটা রোদ আর এত সুন্দর শীতের মধ্যে, এত সুন্দর সিজনের মধ্যে এত সুন্দর খাওয়া দাওয়া করে বসতে খুবই ভালো লাগে। কিন্তু চুল যা আছে সব পড়ে যেতেছে, সব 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 সব, যার কারণে আমি চুল কাটটা সব মানে ছোট করে লাইছি, শুধুমাত্র চুল পড়তাছে দেখা, আর কোনো রিজন নাই, একটাই রিজন, শুধু চুল পড়তাছে দেখা আমি রাগ হইয়া চুলগুলা কাটটা নিছি, বুঝছো? সো এই দুঃখ কারোর কাছে শেয়ার করার মতো না। এই যে আমার বাড়ির গেট দেখা যেতেছে, দেখো কি পরিমাণে গাড়ি ঘোড়া যেতেছে। কাণ্ড দেহ, হ্যাঁ এই যে সসের বোতলটা নিয়ে আসলো, নিয়ে আইসা কতগুলা সস ঢেলে দিছে, কতটি সস, কতটি সস ঢালছে, দেখছো ওর কাণ্ডটা? হুম হুম
পাগল আমি কামুটা।
हर घर में अब एक ही नाम, एक ही नाम, भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा, मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा, जय श्री राम। আমার মনে হয় সবাই ফোনে আমরা যেমন সবাই দেখলে হাই হ্যালো এরকম বলি, এটা না কয়া আমাদের ভারতীয় সংস্কৃতিরে বজায় রাখা দরকার, যেটা আগে মানুষ কইতো, এখন বেশি আপডেট হয়ে গেছে এই জন্য মানে ইংরেজদের কথা কইতে আমরা পছন্দ করি। আসলে আগে মানুষ রাম রাম কইতো, এখনো কয় কিছু কিছু জায়গাতে, যারা নন বেঙ্গলি দেখা মানে প্রথম দেখা হইলে বা ফোনে কথা হইলে প্রথম রাম রাম কয় বা হরে কৃষ্ণা কয়, এগুলো কওয়ার দরকার আমার মনে হয়। আমার মনে হয় কি এটা এটা কওয়াই দরকার। আর এটা এটা কইলে আমাদের ভারতীয় সংস্কৃতিটা একটু সুন্দর লাগে, ভাল লাগে আর কি, হ্যাঁ শুনতে ভাল লাগে। এই হাই হেলোটা আসলেই ভাল লাগে না, মনে হয় কোন ইংরেজের সারা জীবন তো ভারত ইংরেজের শাসনেই কষ্ট পেয়ে গেল, এখন তারার কথাই কয়া কোনো লাভ নেই। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমরা খাবো চা, আর চার সাথে আছে মানে কর্ম মুড়ি, চা মুড়ি সরিষার তেল দিয়ে মাখায়া।
তো গাইস হয়ে গেছে গা সন্ধ্যা, আমি ছেলের করে দিছি ম্যাগি, ছেলে খাইতেছে ম্যাগি, মানে খাটে বয়ে বয়ে ম্যাগি খাইতেছে। ও বায়না করলো যে ম্যাগি খাইবো, আর ম্যাগি খাওয়ার পর যাবো টিউশনিতে। তো অ্যাকচুয়ালি তিন দিন ও টিচারে পড়ে গেছে, ওর শরীরটা খারাপ আসলো দেখা, এখন আজকে ও টিচারের বাড়িতে গিয়ে পড়বো। আর আমি এখানে মুড়ি আর লিকার চা, আমার হাজব্যান্ডও খাইতেছে সেম, আমিও এরকমভাবেই খাইতেছি। আর আমি একটু রেডি ফেডি হয়ে নিছি, মানে অ্যাকচুয়ালি যাবো একটু বাজার করতে। বাজারটা শুধু আমাদের ঘরের লেগা না, আমার বাবার বাড়ির লেগা। বাবার বাড়িতে একটু ঠাকুরের অনুষ্ঠান আছে, তো আমরা এখান থেকে বাজার কইরা থার্টি হ্যাঁ একত্রিশ তারিখে আমরা যাবো, ওইখানে বাজারটা নিয়ে যাবো, এই জন্য এখান থেকে বাজার করতেছি। আর আমাদের এখানে একটু বাজারে মানে সবজির দামটা একটু বেশি, গোলবাজার থেকে আমরা বাজার করুম। আর আমার হাজব্যান্ডের কইছিলাম যে একটু জ্যাকেটের ইয়াটা লাগাই দিতে, বোতামটা আমি পারতাছিলাম না, ও লাগাই দিল। আর এখন আমরা বাইরমু। প্রথমে গেছিলাম বটতলা মার্কেটে, কিন্তু বটতলা মার্কেটে মনে করো সবজির যে যেই একজন মানে মারা গেছে, যার জন্য সবজি বাজার একদম দোকান মানে ফুল মার্কেটই বন্ধ। তো আমরা গেছি গোলবাজার, গোলবাজার থেকে বাজার করে আনছি। প্রথমে মানে আমরা বটতলাতে গেছিলাম, তো হয় নাই। তারপর আমরা এখানে এই দেখো মটরশুঁটি, বিনস, বাঁধাকপি, বেগুন, কাঁচা লঙ্কা অনেক কিছু আসিল। তো বাস আজকের মতো গাইজ ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আর আমার হাজব্যান্ড একটু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতেছে। ওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। বাই।